হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AFRIN'S HOME KITCHEN আজ আবার চলে এলো আপনাদের মাঝে, হাজির হয়ে গেল ফ্রুটস কেক রেসিপি নিয়ে। ফ্রুটস কেক রেসিপিটি খুবই সহজ এবং ইজি একটি রেসিপি। আর এই রেসিপিটি ইউটিউবে সার্চ দিলে হাজার হাজার পাবেন। তবে আমার এই রেসিপিটি সবার থেকে আলাদা এই কারণেই খুব অল্প সময়ে মাত্র পাঁচ মিনিটে ব্লেন্ডারে বেটার তৈরি করে চুলায় এই কেকটি খুব অল্প সময়ে স্পঞ্জিভাবে তৈরি করতে পারবেন। তো দেখে নিন রেসিপিটি। এই জন্য প্রথমে আমি একটি মোল্ড রেডি করে নিলাম। আপনি যে কোনো শেপের মোল্ড ইউজ করতে পারবেন। আর এই মোল্ডের মধ্যে আমি এ ফোর পেপার, নর্মাল কাগজ, সামান্য তেল মাখিয়ে বিছিয়ে নিয়েছি। তো মোল্ড রেডি হয়ে গেছে। এখন ব্লেন্ডার যেহেতু বেটার তৈরি করব, তাই ব্লেন্ডারের মধ্যে সরাসরি আমি দুইটি ডিম ভেঙে দিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, আর সাথে এটা ব্লেন্ডার করে নিয়েছি। একটু বেশিক্ষণ ব্লেন্ডার করে স্মুদি করে নিতে হবে বেটারটা। তো এটা রেডি হয়ে যাওয়ার পর এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক দিয়ে দিব, এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ ঘি, আর ময়দা দিব আমি দুই কাপ পরিমাণ। যে কাপ পরিমাণ মেপে আমি চিনি নিয়েছি সেই একই কাপের পরিমাণে মেপে আমি ময়দা নেব। দিয়ে দিচ্ছি একটা চামচ বেকিং পাউডার। সব উপকরণ দেওয়া হয়ে গেল। এখন এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তবে খুব অল্প সময় ব্লেন্ড করতে হবে, বেশিক্ষণ ব্লেন্ড করা যাবে না। তো বেটারটা রেডি হয়ে গেছে। আর মোল্ড যেহেতু আমি আগেই রেডি করে রেখেছি, এই মোল্ডের মধ্যে বেটারটা আমি ঢেলে দিয়েছি। তো যেহেতু ফ্রুটস কেক তৈরি করব, তাই আমি কিছু ড্রাই ফ্রুটস আগে রেডি করে নিয়েছি। আপনারা টুটি ফ্রুটি অথবা ড্রাই ফ্রুটস দিয়ে এটাকে ডেকোরেশন করতে পারেন। তো দেখুন, আমি এভাবে এটাকে সব ফ্রুটসগুলো ছড়িয়ে দিয়ে সাজিয়ে নিয়েছি। এখন বেটারটা পুরোটাই রেডি। যেহেতু আমি চুলায় তৈরি করব, তাই চুলার মধ্যে বড় একটি হাঁড়ির মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে মোলটা বসিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচ আমি মিডিয়াম আর লোয়ের মাঝে রাখবো পঁয়তাল্লিশ মিনিটের মতো। এই যে এই পরিমাণে আঁচটা রাখতে হবে চুলার। এখন পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করছি। পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষা করার পরে ঢাকনাটা তুলে দেখছি, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে দেখতে। কেকটি ফুলেছে, দেখে মনে হচ্ছে সফট হবে। তো আমি চেক করে নিচ্ছি টুথপিক দিয়ে যে কেকটা ভিতরে সিদ্ধ হয়েছে কিনা। তো টুথপিকটা তুলে দেখছি যে পুরোটাই ফ্রেশ এবং ড্রাই রয়েছে, তার মানে ভিতরে কোনো কাঁচা অংশ নেই। তার মানে কেকটা এখন আমি নামিয়ে ফেলতে পারবো। কেকটা নামিয়ে ফেললাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে হালকা একটু ছুরি দিয়ে সাইডটা ছাড়িয়ে নেব। তো এখন কেকটাকে আমি সার্ভ করার জন্য নিয়েছি একটি প্লেটে। দেখুন, এ পাশটাও সুন্দর হয়েছে আর উপরের পাশটা তো দেখতে ভালোই লেগেছে। দুটি অংশই খুব সুন্দর হয়েছে। তো এভাবে খুব অল্প সময়ে মজাদার রেসিপিটি তৈরি করতে পারবেন। ফ্রুটস কেকটি দেখেন কতটা স্পঞ্জি হয়েছে, আপনারা খেতে অনেক ভালো লাগবে আপনাদের। আর এই কেকটি কোনো ঝামেলা নেই, ব্লেন্ডারে মাত্র বেটারটা তৈরি করেই চুলার উপর বসিয়ে দিলেই কেকটি খুব ঝটপট হয়ে যায়। অল্প সময়ে এই কেকটি আপনারা তৈরি করে ঘরোয়াভাবে নিতে পারবেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিটি ভালো লাগলে থাকতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।